সো আমি এখন আছি আলবেনিয়া হিমারা শহরে। সো এই শহরে কিন্তু অনেকগুলো সমুদ্র আছে, মানে আমার পিছনেই অনেক বড় সমুদ্র, এটা হলো হিমারার সমুদ্র। এইখান থেকে প্রায় কয়েকশো কিলোমিটার শুধু সমুদ্র আর সমুদ্রে। আর এখানে বিভিন্ন জায়গায় দেখবেন যে একটু পর পর একটা করে রিসোর্ট। এবং আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে পাশগুলো যেগুলো দেখছেন এগুলো সব রেস্টুরেন্ট। এখানে হলো বোটগুলো রাখা। আপনাদেরকে একটা গাড়ি দেখাই যেটা পিছে থেকে দেখতে একদম মানে পোর্শি কারের মতন, বা সামনে গেলে এটা একটা বাইক। এটা কিন্তু পিছে থেকে দেখতে একটা সুন্দর পোর্শি কার, এখানে লেখাও আছে পোর্শি। বাট এটা সামনে থেকে গিয়ে দেখতে গেলে আপনার হলো এটা একদম বাইক, এবং বাইকটা মানে তিন চাকার বাইক এক কথায়। এবং আমি আপনাদেরকে আলবেনিয়ার একটা বিজনেস সিস্টেম দেখাই। দেখেন ওদের বিজনেস সিস্টেমটা কি। দেখেন এরা মানে সমুদ্রের পাড়ে বিভিন্ন চেয়ার দিয়ে এরা রেস্টুরেন্ট তৈরি করে দিয়েছে, এবং এখানে মানুষ খাওয়া দাওয়া করতেছে। আর এদের রেস্টুরেন্ট হলো এই যে এখানে, এটা হলো এদের রেস্টুরেন্ট, এবং তাদের ভিতরে বসার জায়গা আছে, এবং তারা বাইরেও কত সুন্দরভাবে দেখেন এরকম সুন্দর প্লেস, সমুদ্রের বাতাস, এবং ওদের পানিটা দেখছেন রাত্রেও কতটা ব্লু দেখা যাইতেছে, ভিতরে সব দেখা যায়, পানির ভিতরে কি আছে না আছে সব দেখা যায়। সো এইসব প্লেসগুলো খুবই সুন্দর। সো আমরা এতক্ষণ ছিলাম এই বিচে, এখন সামনে দেখেন আপনারা কিছু যদি সামনে ঘুরে দেখাই, ওই যে ওইখানে আরেকটা বিচ আছে। হ্যাঁ, সো এখানে বিচের কোনো শেষ নাই, এত বিচ আলবেনিয়াতে আমি ভাবতেও পারি নাই। সো এইখানে একটু পরপর জায়গায় একটা বিচ, মানে একটা বিচ শেষ না হইতে আবার হাইটের সামনে যাবেন আরেকটা বিচ, এক একটা বিচের এক একটা নাম। হুম, সো এতগুলা নাম আর এতগুলা এদের বিচ যে আপনার ঘুরে শেষ করতে পারবেন না এক কথায়। বাট আপনি যদি এখানে আসেন অবভিয়াসলি আপনার গাড়ি লাগবে। হ্যাঁ, আপনি গাড়ি ছাড়া আলবেনিয়া ঘুরে মজা পাবেন না, কারণ এখানে প্রচুর পাহাড় ভাই। আমি যে উপরে উঠতেছি আমার পুরো শ্বাস ফুলে যাইতেছে, আমার কথা শুনে আর হয়তো বুঝতে পারতেছেন। সো আলবেনিয়া ঘুরে মজা পাইতে হলে আপনাকে মাস্ট বি আপনার গাড়ি থাকতে হবে, কারণ গাড়ি না থাকলে আপনি আলবেনিয়া ঘুরে মজা পাবেন না। এখানে ঘুরতে হলে গাড়ি লাগবে, কারণ এইখানে জায়গায় জায়গায় পাহাড়। আলবেনিয়া এত উঁচু পাহাড় আছে যে আমি যখন যেদিন প্রথম আসছি, আমাকে যখন এয়ারপোর্ট থেকে নিয়ে আসছিল না, তখন আমাকে এত উঁচা পাহাড়ে উঠেছিল, বিশ্বাস করেন আমরা যখন প্লেনে উঠলে আমাদের কান তব্দ হয়ে যায় না, ঠিক এত উপরে উঠাইছে যেখান থেকে শহর দেখা যাচ্ছে অনেকটা। আমি প্লেনে যখন আসছি, প্লেনে থেকে আলবেনিয়া দেখা গেছে এত পাহাড় যা বলার বাইরে। দিন শেষে একটা কথাই বলবো ভাই, হ্যাঁ, আলবেনিয়া ঘোরার জন্য সুন্দর একটা পরিবেশ।